আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এই ষাঁড় গরুগুলো। আপনাদের প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা একটু তুহিন ভাইকে এখানে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাইওয়াল, গির, নেপালি, সব বারো মিশালি।
হ্যাঁ হ্যাঁ, বারো মিশালি কটা আছে?
এখানটা আছে চোদ্দোটা আছে না? চোদ্দোটা আছে।
চোদ্দটা হয়েছে। আর কটা হবে ভাই?
দেখা যাক কটা হইতে পারে।
দেখা যা কটা। আর সব তো মাথাগুলা কাটা নিচের মনে হয় আজকে হাটের হাটের মাথাগুলো সব কেটে নেওয়া হয়েছে, এই যে দেখছেন।
হ্যাঁ, হাটের মাথা সব কাটে গেছে।
আর পার্টি আমার পিছনেই আছে, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। এই যে এখানে আছে তিনটা,
হ্যাঁ, ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা।
তিন, হ্যাঁ চোদ্দটা। কেমন দামে, সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত দামের এটা দেখি দর্শক, আমরা একটু এই পাশে যাই।
সর্ব এইটাই বেশি দাম। হ্যাঁ,
আহ তুহিন ভাই কত? একশো আঠাশ। দর্শক শুনছেন যে একশো আঠাশ দিয়ে এটি কেনা হয়েছে। আর আমরা যাই তুহিন ভাইয়ের কাছে।
এদিকে আসেন। একশো আঠাশ, এটা এটা শুধু আশি, একাশি।
একাশি মাত্র?
হ্যাঁ, গির।
এটা কি গির? একাশি,
তারপরটা আশি।
তারপরটা আশি, এটা
হ্যাঁ, গির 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 গির, জোড়া জোড়া জোড়া।
জোড়া আর কি, একাশি আর আশি মানে একশো একষট্টি, এক লাখ একষট্টি হাজার।
একষট্টি একষট্টি।
কয় মাস করে বয়স এই গরুগুলোর?
দেখলে হবে চোদ্দ মাস পনেরো মাস করে হবে।
চোদ্দ পনেরো মাস, মানে কুরবানির একবার পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট গরু, সব কুরবানি পারফেক্ট গরু।
পারফেক্ট, সব কুরবানির পারফেক্ট গরু।
ওই যে লালে লাল শাহজালাল সরগুলো আসতেছে।
হ্যাঁ, শরীফুল আসতেছে, এখানে দেখছি আমরা এই যে শরীফুল, উনি গাড়ির বন্দোবস্ত করে দেন আমবাড়ী হাটে। ভাই আপনি আসছিলেন কোথা থেকে?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে। আমি শুনলাম যে আপনার অর্ডার হচ্ছে দেড়শো গরু, কথা সত্য? মানে দেড়শোটা কিনবেন আজকেই?
না না, আজকে না।
না, আজকে না, দেখে দেখে কিনবো আর কি, চার পাঁচ দিন লাগে।
হ্যাঁ,
দেখে দেখে কিনতে দেখে
দেখে দেখে কিনবেন। তার মানে আপনি কয়দিন ধরে তুনবার এখানে আছেন?
আজকে চার দিন,
চার দিন। চার দিন ধরে আজকে প্রথম গরু কিনছেন, তার আগে তিন দিন কি করছেন?
দেখছে, হাট ঘুরছে,
তিন দিন হাট দেখছি, ঘুরছি, বুঝছি, দেখছি যে না ঠিক আছে, দাম ঠিক আছে, নেওয়া যায়।
হ্যাঁ, মানে কোন কোন হাট গেছে তুন ভাই?
খোঁচাবাড়ি গেছে, তারপর কালকে রানীবন্দর গেছিল, আর আজকে আমবাড়িতে কিনা শুরু।
হ্যাঁ হ্যাঁ, আমবাড়ি থেকে কেনা শুরু। আর ওই দুই হাটে কি অবস্থা ছিল? আমরা ওই দুই হাটের সঙ্গে আমবাড়ী হাটের
ওই দুই হাটের এই দুই হাটের মধ্যে এই হাটে মাল মালের কোয়ালিটিটা ভালো পাওয়া যায়।
কোয়ালিটিটা ভালো, সে কারণে আপনারা এখান থেকেই কিনছেন।
আচ্ছা,
দর্শক, কোয়ালিটি ভালো, সে কারণে এখান থেকে গরু কিনছেন ওনারা, মালের কোয়ালিটি ভালো।
পরে পরে
তা আজকে আর কটা হবে দেখা যাক, আর কটা হচ্ছে।
দেখা যাক কটা হচ্ছে।
দর্শক চলুন আমরা দেখি, আমরা আরো কিছু তথ্য নেই। উনি এসছেন চাঁদপুর থেকে, চাঁদপুর থেকে, আর এবং দেড়শো দেড়শো গরু কিনবেন। আমরা এই যে গরুগুলো দেখছি, এটা কত হয়েছে? তুমি
এই এই দুটা লিখছি, দুই এক এক লক্ষ দুই লক্ষ তিরিশ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। এই দুইটা দর্শক দেখছেন, এই দুটি হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার।
শাহিওয়াল না?
এইটাই, এটা পাঁচ মণ হবে।
এটা এখনই পাঁচ মণ হবে?
হ্যাঁ, পাঁচ মণ হবে,
এখনই পাঁচ মণ হবে।
ফুল পাঁচ মণ আছে, একতলা কম না। এটা চার মনের উপরে আছে, দুইটা নয় মণ সাড়ে নয় মণ হবে।
দুটা নয় মণ, সাড়ে মণ, নয় মণ হবে।
হ্যাঁ,
বাজার কেমন আছে গেল?
বাজার চলে না, আরেকটা গরু দেখাচ্ছি।
চলেন দর্শক, চলেন আমরা আরো একটা গরু দেখে আসি। আমরা বলেছি আপনাদের আজকে সারাদিন ব্যাপী তুহিন ভাই বাম্পার বাম্পার যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজকে আমরা এখানে দেখছি আরেকটি গরু উনি দেখতে এসছেন।
দেড়শো বলছি, দেড়শো দেড়শো বলছি, পঁয়ষট্টি চাই,
হ্যাঁ, দেড়শো বলছেন, পঁয়ষট্টি চাই। ওজন কতটুকু হবে ভাই এখন? একটা ছয় মণ
ছয় মণ। তো কয় মণ আছে? আঠারো মণ আছে। কয় তাহলে? তো কয় মণ আছে তুই কয়?
বলেন।
কয় কয় মণ আছে? কয় মণ আছে? হ্যাঁ, কত হবে? কয় মণ হবে তুই কয়? তার আগে মনটা হিসাব করে আগে তোর সঙ্গে, আগে তোর মনটা হিসাব হবে।
ও
হ্যাঁ, সাত মণ পার আছে। হ্যাঁ, কয় মানে এক মনের ডিস্টেন্সে তাহলে কত ডিস্টেন্স হলো?
প্রায় পঁচিশ হাজার।
তাহলে পঁয়ষট্টি হাজার চাইলো, তো পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, তো পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
অত ডিস্টেন্সে গরু হয়? ওই জন্য গরুওয়ালারা এক মন বাড়াই কবে?
আচ্ছা,
এটা পরিষ্কার আলাপ।
পরিষ্কার আলাপ।
এখন নিজের আইডিয়া যদি গরু কিনতে পারেন তাহলে হাটে কিনতে আসেন, নাহলে কিনতে আসেন।
হ্যাঁ, Legal idea.
হ্যাঁ, লিগেল আইডিয়া মানে আপনার যদি দশ কেজি কম কম তাহলে আপনি গরু কিনতে পারবেন না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর একটা পারফেক্ট আইডিয়া করে যদি গরু কিনতে পারেন, মানে আইডিয়া করতে পারেন, তাহলে গরু কিনতে পারবেন।
তাহলে গরু কিনতে পারবে। যেটা
হ্যাঁ, এটা ছয় মন হিসাবে ছয় দুশো দেড়শো পরিষ্কার আলাপ।
দেড়শো পরিষ্কার আলাপ,
কেউ পঞ্চায়েত দিবে, নাহলে দিবে না।
নাহলে দিবে না। দর্শক শুনছেন যে দেড়শো পর্যন্ত এটির দাম দিয়েছে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে তুহিন ভাই চাঁদপুরের খামারের জন্য গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কত এটা? কত? তিরিশ হাজার
কত তিরিশ? এক লাখ তিরিশ চাইছে কত ভাই?
এক লাখ তিরিশ।
দর্শক শুনছেন যে এক লাখ তিরিশ। আমরা শুনছি আজকে হাটের সেরা গরুগুলো যে তুহিন ভাই কিনছেন আমবাড়ী হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। ওই পাশে আরেকটি রয়েছে, আমরা সেটারও একটু তথ্য নিয়ে।
কয়েক কয়েক না, একবার দুই একবার না, পঁয়তাল্লিশ হাজার টাকা ও জাত জাত নাই
জাত নাই
না, ও জাত এটা, এটা হলো অচতা জাত বলে এটাকে।
না শাহিওয়াল না দেশাল নাকি
না বলার কোনো জাতের সম্পর্কই নাই এটার, না এর জাতের সাথে কোনো সম্পর্কই নেই।
এসব সম্পর্ক না। আচ্ছা, জারুয়া জাত।
এই যে আরেকজন কোথায় জারুয়া জাত,
দর্শক শুনছেন,
এর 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 জাতের কোনো সম্পর্ক নাই। কি জাত এটা আমাকে বুঝান আপনি।
হ্যাঁ, দাঁত তো হয় নাই,
দাঁত চার দাঁত না, দুই দাঁত, দুই দাঁত, এই চার দাঁত হয়েছে পঁয়তাল্লিশ।
দুই দাঁত, দুই দাঁত। চাইছে কত? পঁয়তাল্লিশ। কত বললেন?
এটা কি বলবো, এটা তো জাতের কোনো সম্পর্কই নেই, এটা মাংস ছাড়া কোনো হিসাব নাই।
হ্যাঁ, মাংস ছাড়া হিসাব নাই।
না, চার মণ মাংস, চার পঁচিশ একশো।
চার পঁচিশ সঙ্গে একশো,
হ্যাঁ, দশ হাজার দেওয়া যাবে? হ্যাঁ, কত দেবো?
দেখি চেষ্টা করে দেখি যদি হয় জানাবো।
হ্যাঁ, দশ হাজার কইছ?
আমি একটু পাড়ি নিয়ে ব্যস্ত আছি তো, খুঁজে খুঁজি নেই, আমার দুটো পাড়ি আছে।
হ্যাঁ, একবারে কই দে বাটা। হ্যাঁ,
এক লক্ষ দশ।
তোরা তিনজনে কম করে দেড় লক্ষ টাকা লাভ লিছিস।
কটা গরু ভাই? কটা গরু?
হ্যাঁ, ওই অনেক গরু লিছে, বহু গরু লিছে, এখন কইছে সাত হাজার লস কর।
কটা? হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে আচ্ছা আচ্ছা, লস করছেন।
না, আজকে না, আজকে লস করেছি সাত হাজার।
দর্শক শুনছেন যে লস বলছেন সাত হাজার। আমরা দেখছিলাম আজকে তুহিন ভাই যে গরুগুলো কিনছেন চাঁদপুরের ব্যবসার জন্য, আমরা সেই গরুগুলো তথ্য দিচ্ছি। এখন পর্যন্ত তার চোদ্দটি গরু কেনা হয়েছে, আরো যতগুলো পারেন উনি কিনবেন, কারণ দেড়শো গরুর যিনি এসেছেন উনি দেড়শো গরু কিনবেন।
দাম খারাপ দিনই, আমি যেগুলো কিনছি না ওই হিসাবে দাম তো খারাপ না। আচ্ছা, দর্শক দেখুন তো গোটা দাম কত আসতে পারে।
হ্যাঁ দর্শক আপনারা নির্ধারণ করবেন এই গরুটির দাম কত আসতে পারে, এটা তুহিন ভাই বলেছেন। আপনারা গরুটি ভালোভাবে দেখেন, এই যে দেখছেন গরুটি একবারে এক ফ্রেমে গরুটিকে আমরা দেখাচ্ছি আপনাদের।
এটা দর্শক বিচার করবে কত কিনা যায়।
হাট তো তখন থাকবে।
হ্যাঁ না থাকবে, থাকবে না কেন?
আচ্ছা আচ্ছা,
আমি নব্বই বললাম, এখন কে কত বেশি কিনতে পারে, কে কার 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 দর্শকের কত দাম আসতে পারে আইডিয়া।
আইডিয়া আপনি নব্বই, এটা ফিক্সড দাম, বাটার রেট।
আমার নব্বই ফিস দাম বাটারে।
দর্শক শুনছেন, বাটার রেট নব্বই হাজার।
হ্যাঁ
আমরা দেখলাম তো আরো একটু এই পাশে আসি, তুহিন ভাইয়ের একটু গরুগুলোকে দেখিয়ে দিই, যে গরুগুলো উনি কিনেছেন এখন পর্যন্ত। মাঝখানে এখানে
এটা একটা জিনিসের
হ্যাঁ, এটা একটা জিনিস, এটা একটা জিনিসই হবে।
জিনিস, জিনিস হবে। মাথাটা কত খাটো দেখছেন?
হ্যাঁ,
এটা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি হবে কুরবানি আসতেছে।
কুরবানি আসতে। তো ভাই আপনি যে গরুগুলো কিনলেন এখন পর্যন্ত, আপনি কি হ্যাপি? মানে দামে ঠিক আছে?
হ্যাঁ, পছন্দ মতো পছন্দ মতো গরু কিনছি।
হ্যাঁ, আচ্ছা,
আপনার হচ্ছে দামও মোটামুটি বেশিও না কমও না, তাহলে আছে।
এই এটাতে আছে, তাহলে আপনি হ্যাপি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো তুন ভাই, দর্শকদের সাথে কিছু বলার আছে হাট সম্পর্কে?
না দর্শক ভালো থাকুক, সুস্থ থাকুক, দর্শকের জন্য দোয়া করতেছি।
আর আচ্ছা, আর এই হাট সম্পর্কে কিছু বলার আছে?
না হাটে আসুক, আসলে ভালো। এই হাটে কেউ মাল কোয়ালিটি ভালো।
হাট কোয়ালিটি সম্পর্কে হবে
হ্যাঁ দাম কম বেশিটা হবে, কিন্তু মাল ভালো ভালো, মালের সৌন্দর্য আছে।
মালের সৌন্দর্য আছে,
এটা ওই দিক দিয়ে আমি শিওর, মানে ফার্স্ট উত্তরবঙ্গের ভিতরে মালের কোয়ালিটি আমবাড়ি ফার্স্ট।
হ্যাঁ,
এই হাটে ভালো, এই হাটে ভালো ভ্যারাইটিস কোয়ালিটির মাল কিনতে পাওয়া যায়।
আমবাড়ি। ঠিক আছে তুহিন ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে তুহিন ভাই যে চাঁদপুরের খামারের জন্য গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।